ওই পাইপটা আইবো ওদিকের থেকে এই করে, এটা
কোনটা কোন ভাই ওই থেকে হ্যাঁ
এটা তো ওই করে যাইবো না, আর তুমি ছোট পাইপটা আইবো ওই বাথরুমে যাবো, ছোট হইব না, ওটা তো বাইরে দেওয়া যাবো না, তাহলে বাইরেরটা খুলে দাও, এটা ভিতরে
না কই লাগে
আরেকটা কল আছে না বাথরুমে।
বাইরে বাইরে
হ্যাঁ
আইতাছে পড়ছে তোমা পড়ছে এটা
আর
পড়ছে
আইসে বাড়ি তাহলে মনে হয় আইতে সময় লাগবে বেশি, এরকম কিছু।
ওই যে ওই যে পানি দিতেছে।
এটা উঠাইছে কেন?
হ্যাঁ বুঝি না,
উঠাইছে কেন? জালিটা উঠাইছে,
ওইখানে পরিষ্কার করলাম।
জালিটা আবার দিয়ে রাখবা।
অলরেডি তিনজন লাইভে চলে আসছে, ধন্যবাদ। আমাদের কালেকশনগুলো দেখেন, আমাদের কাছে খুব ভালো ভালো কালেকশন আছে। এই যে অসংখ্য ধন্যবাদ, ছয়জন লাইভে চলে আসছে। আলহামদুলিল্লাহ, ছয়জন থেকে চোদ্দ জন হয়ে গেছে, অসাধারণ, ধন্যবাদ। সবাই লাইভে জয়েন করে ফেলুন। আপনাদের সাপোর্ট পেলে আরো ভালো ভালো কালেকশন
ওটা বলে
কথা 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 জোরে জোরে কথা
দেখানোর চেষ্টা করব। এই মাছগুলো আমাদের কাছে প্রচুর পরিমাণে আছে, আপনাদের যদি কারো প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করবেন, আপনাদেরকে পেজের লিঙ্কটা দিয়ে দেব।
কথা কয়, জোরে জোরে কথা, লাইট।
আর চোদ্দ জন থেকে পনেরো জন হয়ে গেছে লাইভে, ধন্যবাদ বন্ধুরা।
মানুষ মানুষ।
সবাই লাইভে জয়েন করে ফেলুন। আর এই মাছের কালেকশনগুলো আমাদের কাছে প্রচুর পরিমাণে আছে, অবশ্যই যোগাযোগ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। আর পেজের লিঙ্কটা মেনশন করে দেবো আপনাদেরকে, সমস্যা নেই। দেখেন মাছগুলো কি সুন্দর খেলাধুলা করছে, সবার কিন্তু খেলাধুলা করার শখ আছে, মাছগুলো খুব সুন্দরভাবে খেলাধুলা করছে, অসাধারণ। লাইভে জয়েন করেছেন, অসংখ্য ধন্যবাদ। সবসময় jsv Shuvo vlog সাথেই থাকবেন, আপনাদের ভালোবাসা নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আমাদের কাছে কিন্তু আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে আমরা কালেকশন রেখেছি, যে মাছের কালেকশন। চেষ্টা করব আপনাদেরকে সাথে নিয়ে এগিয়ে যাওয়ার জন্য, আর আপনাদের ভালোবাসা নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারবো খুব দ্রুত। এই যে দেখেন না, এক একটা মাছের কালার দেখেন, একটু লাইটিংটা কম আছে যার কারণে ওইভাবে বোঝা যাচ্ছে না। তো ইনশাল্লাহ খুব ভালোভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আগামীতে। হ্যাঁ, অলরেডি সতেরো জন লাইভে চলে আসছে। তারপর আরো আছে দেখেন এইখানটাতে, এই যে মাছগুলো খাবার খাচ্ছে। কালেকশনগুলো খুবই অসাধারণ, এই খুব মজা করে খাবার খাচ্ছে ওরা। যদি আপনাদেরকে একেবারে উপর থেকে দেখাই, দেখেন মাছগুলো। অলরেডি একজন কমেন্ট করেছে,
নেট আছে।
কালেকশন দেখুন।